আর্জেন্টিনা শুরুর একাদশে জায়গা হয়নি লিওনেল মেসির। মেসিকে ছাড়াই প্রথমার্ধে পাওয়া গোলের মধ্য দিয়ে জয় পেয়েছে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামলেও গোলের দেখা পাননি মেসি। বিশ্বকাপের মূল পর্ব আগেই নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার। নিয়ম রক্ষার ম্যাচে চিলির বিপক্ষে চিলির মাঠে ১-০ গোলে জিতেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্য ম্যাচগুলোর মতো এই ম্যাচেও অসাধারণ ফুটবলের প্রদর্শনী দেখিয়েছে আর্জেন্টিনা। আলবিসেলেস্তেদের এই ম্যাচে কাঙ্ক্ষিত সফলতা আসে প্রথমার্ধের ১৬তম মিনিটে। পুরো ম্যাচে ৬৭% বল দখলে রেখে চিলির জালে ১০ শট নিয়ে ৪টা লক্ষ্যে রেখেছে আর্জেন্টিনা। ম্যাচের ১৬তম মিনিটে দুই আর্জেন্টাইন তরুণের ম্যাজিক দেখল বিশ্ব। মাঝমাঠ থেকে পাওয়া বল নিয়ে ক্ষিপ্র গতিতে চিলির ডিবক্সের দিকে ছুটলেন থিয়াগো আলমাদা। কিছুটা এগিয়ে বল বাড়িয়ে দিয়েছেন তিনি জুলিয়ান আলভারেজের দিকে, যে জুলিয়ান আলভারেজ ততক্ষণে পজিশন নিয়েছিলেন। এরপর এক পা দুপা করে চিলির দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডিবক্সে ঢুকে গোলরক্ষকের মাথার উপর দিয়ে বল জালে পাঠিয়েছেন জুলিয়ান আলভারেজ। তাতেই এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর আর কোনো গোল না পেলে ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তেরা। ব্রাজিলের হারের দিন চিলির বিপক্ষে আর্জেন্টিনার দুর্দান্ত জয় পয়েন্ট টেবিলে তাদেরকে রাজার আসনে আরও মজবুত করেছে। বর্তমানে পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার অবস্থান শীর্ষে, ১৫ রাউন্ডের ম্যাচ শেষে ৩৪ পয়েন্ট অর্জন তাদের।